যে জুলাই আগস্টের কথা বলেছেন মির্জা fakhrul ইসলাম, এখানে আমরাও বাংলাদেশ লেবার পার্টি একমত পোষণ করছি, যেক্ষেত্রে নির্বাচনটা দিলে বাংলাদেশের রাহুমুক্ত হবে। আজকে কি এমন প্রয়োজন হয়েছিল যে ভ্যাট ট্যাক্স বা মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের উপরে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে আজকে মানুষের এমনিতেই নাবিশ্বাস, পনেরো বছরে আওয়ামী লীগ সরকার দেখিয়েছে যে আওয়ামী লীগের ভাগ্য উন্নয়ন হয়েছে, কিন্তু সাধারণ জনগণের হয় নাই। সেখানে আজকে কোনো ধরনের বাজেট, কোনো ধরনের নির্দেশনা, পূর্ব আলোচনা ছাড়াই, রাজনৈতিক ব্যক্তিদের সাথে আলোচনা ছাড়াই আজকে নতুন করে ভ্যাট ট্যাক্স আরোপ করেছে। আওয়ামী লীগ সরকার পকেট কেটেছে। আর এই ইউনূস সাহেবের মনে করেছিলাম যে মানুষ হয়তো তার নির্ধারিত সময়ের ভিতরে মানুষ ভালো থাকবে, কিন্তু এই পকেটকে ছিঁড়ে ফেলে দিয়েছে। উচিত ছিল আজকে ইউনূস সরকারের এই পকেটকে সেলাই করে দিয়ে মানুষ যাতে জনগণ, সাধারণ জনগণ ভালো থাকতে পারে সেই দিকে খেয়াল রেখে তার কাজ করা। এখানে অপ্রয়োজনীয় পরিকল্পনা উন্নয়নগুলো সেটা ইউনূস সরকার বাদ দিয়েছে, সেজন্য ধন্যবাদ। কিন্তু এই যে একটা উপসচিব পর্যায়ে যে একটা ভদ্রলোক যখন উপসচিব হয়, তাকে বিনা সুদে একটা গাড়ি দেওয়ার শেখ হাসিনার সময় আইন করে এবং তাকে পঞ্চাশ হাজার টাকা এই গাড়ি মেনটেনেন্সের খবর মেনটেনেন্সের খরচ সরকার বহন করতেছে। এই সব অপ্রয়োজনীয় অকল্পনীয় পরিকল্পনা যদি বাদ দিয়ে যদি আজকে জনগণের চিন্তা করতো তাহলে এই ভ্যাট ট্যাক্স আরোপ করতে পারতো না। অতএব এই বিলম্বিতের কারণে এই বিলম্বের কারণে আমি মনে করি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার দরকার সেই সংস্কারের এক নম্বর হচ্ছে প্রায়োরিটি বেসিস নির্বাচন কমিশনকে, দুই নম্বর হচ্ছে যে স্কুল কলেজে যারা দায়িত্ব পালন করবে তাদের একটি প্রশিক্ষণ দেওয়া এবং পুলিশ প্রশাসনকে শৃঙ্খলাবদ্ধ করে যদি আনা যায় তাহলে এটা এই যে জুলাই আগস্টের কথা বলেছেন মির্জা fakhrul ইসলাম, এখানে আমরাও বাংলাদেশ লেবার পার্টি একমত পোষণ করছি, যেক্ষেত্রে নির্বাচনটা দিলে বাংলাদেশের রাহুমুক্ত হবে। বাংলাদেশের বিরুদ্ধে যে বিশ্ব আজকে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্যে বাংলাদেশের অবস্থান আমি মনে করি এখনও ভালো। সেক্ষেত্রে যদি এইটা নির্বাচনটা দিয়ে যার দায়িত্বে নির্বাচন রাজনৈতিক যদি হাতে করা যায়, রাজনীতির হাতে যদি বাংলাদেশের দায়িত্ব দেওয়া যায়, তাহলে আমি মনে করি বিদেশি বিনিয়োগ বাড়বে, বাংলাদেশের বিভিন্ন ষড়যন্ত্র থেকে রক্ষা পাবে। অতএব আমি মনে করি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে তাদেরকেও এই ষড়যন্ত্রের সাথে কোনোভাবে যেন তারা ষড়যন্ত্রকে উৎসাহিত না করে। বাংলাদেশের পরিকল্পনা হচ্ছে বাংলাদেশকে রক্ষা করতে হবে। আজকে যারা স্বাধীনতার চেতনা এবং স্বাধীনতা যারা যুদ্ধ দিয়ে অস্ত্র নিয়ে যুদ্ধ করে নিহত হয়েছে তাদেরকে প্রতিষ্ঠিত যদি তাদের করা যায়, তাদের স্মৃতিকে ধরে রাখা যায়, আমি মনে করি এই বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে, বিশ্বের কাছে হবে একটি বাংলাদেশ রোল মডেল, যেটা মানুষ হয়তো অনুসরণ করতে পারে।